ছদ্মবেশের কোটিপতি, জীবনের দ্বিতীয় ইনিংস। কলকাতার পার্ক সার্কাসের কাছে একটা পুরনো গলির ভাড়া বাড়িতে থাকত আকাশ সেন। তার বয়স তখন প্রায় উনত্রিশ বছর বছর। সবার চোখে আকাশ ছিল একটা স্থানীয় বুকশপে পার্ট টাইম কাজ করা একজন সাধারণ যুবক, যে স্বপ্ন দেখে নিজের একটা ছোট আর্ট স্টুডিও খোলার। মলিন শার্ট, কাঁধে একটা কাপড়ের ব্যাগ আর চোখে একজোড়া সাধারণ পাওয়ারের চশমা, এই ছিল তার বাইরের রূপ। কিন্তু আসলে সে ছিল দেশের অন্যতম বৃহৎ tech firm Sen and co এর ভাবি চেয়ারম্যান আকাশ সেনগুপ্ত, যার সম্পদের পরিমাণ কয়েক হাজার কোটি টাকা। উচ্চশিক্ষিত এবং এমবিএ ডিগ্রিধারী হওয়া সত্ত্বেও আকাশ প্রায় বছরখানেক ধরে এই ছদ্মবেশে জীবন কাটাচ্ছে। তার উদ্দেশ্য ছিল সরল। সে জানতে চেয়েছিল, কোনো মানুষ কি তাকে তার পরিচয় ও ক্ষমতা বাদ দিয়ে কেবল তার ভেতরের সত্তাটার জন্য ভালোবাসতে পারে? সে তার প্রাচুর্যের জগৎ থেকে বেরিয়ে এসে জীবনের গভীরতা বুঝতে চেয়েছিল। এই নতুন জীবনের দ্বিতীয় ইনিংসে তার দেখা হলো আরিশা রায় চৌধুরীর সাথে। আরিশার বয়স তখন আঠাশ বছর। সে শহরের অন্যতম প্রভাবশালী শিল্পপতি প্রণব রায়চৌধুরীর একমাত্র কন্যা। আরিশা নিজেই একজন সফল ইন্টেরিয়র ডিজাইনার, যে তার বাবার বিশাল সাম্রাজ্যের বাইরে নিজের একটা স্বতন্ত্র পরিচয় তৈরি করেছে। দামি গাড়ি, আন্তর্জাতিক ফ্যাশন আর অভিজাত সামাজিক জীবন, এসবের মধ্যে থেকেও আরিশা ছিল নিজের সৃজনশীলতা নিয়ে ব্যস্ত। তাদের প্রথম দেখা হয় শহরের এক সাহিত্য উৎসবে। আকাশ সেখানে পুরনো বইয়ের স্টলে কাজ করছিল। আরিশা একটি বিরল ফার্সি কবিতার বই খুঁজছিল। আকাশ তার সহজাত জ্ঞান থেকে তাকে বইটি খুঁজে দিতে সাহায্য করে। আরিশা মুগ্ধ হয় তার বই সম্পর্কে গভীর জ্ঞান এবং স্পষ্ট বাচনভঙ্গিতে। আপনার জ্ঞানের গভীরতা দেখে অবাক হচ্ছি। আপনি কি শুধু বই বিক্রি করেন? আরিশা জানতে চাইল। আকাশ হাসে। না ম্যাম, আমি আসলে জীবনের গল্প খুঁজি আর মাঝে মাঝে স্কেচ করি। এরপর তাদের মধ্যে প্রায়ই দেখা হতে লাগলো, কখনো সন্ধ্যায় কফি শপে, কখনো বা শহরের শান্ত কোনো লাইব্রেরির কোণে। আরিশা দেখল, আকাশ সেন নামের এই যুবকটি জীবনকে এক অন্য চোখে দেখে। তার কথায় কৃত্রিমতা নেই, নেই কোনো অহংকার। আকাশ সাবধানে তার কোটিপতি জীবনের কোনো অংশ প্রকাশ করত না। সে তার সাদামাটা জীবন, স্বপ্ন এবং ছোটখাটো আর্থিক সংগ্রামগুলো এমনভাবে বলত, যা আরিশাকে আরও বেশি আকৃষ্ট করত। আরিশা এই বত্রিশ বছর বয়সী যুবকের মধ্যে এক গভীর শান্তি ও সততা খুঁজে পেয়েছিল, যা তার ধনী বন্ধুদের মধ্যে দুর্লভ ছিল। তাদের মধ্যে এক গভীর ভালোবাসার সম্পর্ক তৈরি হলো। আরিশা বুঝল, এই মানুষটি তার স্ট্যাটাস দেখে নয়, বরং আরিশার চিন্তাভাবনা ও তার শিল্পমনকে ভালোবাসে। আকাশের জন্মদিনে আরিশা তাকে দামি ঘড়ি বা গ্যাজেট না দিয়ে তার নিজের ডিজাইন করা একটা সাধারণ চামড়ার নোটবুক উপহার দিল।
কিন্তু এই সম্পর্ক গোপন থাকল না। আরিশার বাবা প্রণব রায়চৌধুরী তাদের সম্পর্কের কথা জানতে পারলেন। তার মেজাজ সপ্তমে চড়ে গেল। ছি হারিশা, তোমার মতো একটা প্রতিষ্ঠিত মেয়ের সম্পর্ক হবে একটা সামান্য বুকশপের কর্মচারীর সাথে? লোকে কি বলবে? তোমার বয়স হয়েছে, তুমি এখনো কেন এমন ছেলেমানুষি করছো? তুমি যদি বিয়ে করো, সেটা হবে আমাদেরই সমতুল্য কোনো শিল্পপতির ছেলেকে। প্রণববাবু প্রায় চিৎকার করে উঠলেন। আরিশা দৃঢ়ভাবে জবাব দিল, বাবা, আমার বয়স ত্রিশ ছুঁই ছুঁই, আমি জানি আমি কাকে ভালোবাসি। আকাশের পরিচয় তার ব্যাংক ব্যালেন্স নয়, তার মূল্যবোধ। আর আমি ওর মূল্যবোধকেই ভালোবাসি। প্রণব রায়চৌধুরী এরপর সরাসরি আকাশের সাথে দেখা করলেন। তিনি আকাশকে অপমান করে বললেন, শোনো যুবক, আমি তোমাকে একটা মোটা অঙ্কের চেক দিতে পারি। ওটা নিয়ে আমার মেয়ের জীবন থেকে সরে যাও। তোমার মতো একজন সামান্য কেরানির সঙ্গে আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট হতে পারে না। আকাশ সেদিন মাথা নিচু করে চলে এলো। সে জানত, এটাই সেই মুহূর্ত যখন তার ছদ্মবেশ ভাঙতে হবে। আরিশার প্রতি তার ভালোবাসা এবং আরিশার বাবার অন্ধ অহংকার তাকে তার আসল পরিচয় প্রকাশ করতে বাধ্য করল। পরের দিন শহরের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট কনফারেন্সে এক বিশাল ঘটনা ঘটল। প্রণব রায়চৌধুরী সেখানে প্রধান বক্তা ছিলেন। যখন তিনি মঞ্চে উঠলেন, ঠিক তখনই কনফারেন্সের চেয়ারম্যান, যিনি ভারতের অন্যতম প্রভাবশালী তরুণ বিজনেস টাইকুন, তিনি মঞ্চে এলেন। তিনি স্যুট পরা, আত্মবিশ্বাসী এবং অত্যন্ত সুদর্শন, ঠিক যেন অন্য মানুষ। গুড আফটারনুন মিস্টার রায়চৌধুরী, শান্ত অথচ কর্তৃত্বপূর্ণ স্বরে বললেন সেই মানুষটি। আমি আপনার এই কনফারেন্সে বিশেষ অতিথি হিসেবে এসেছি। আমি আকাশ সেনগুপ্ত, সেন অ্যান্ড কোং এর চেয়ারম্যান। প্রণব রায়চৌধুরী চোখ কপালে তুলে তাকে দেখলেন। বিশ্বাস হচ্ছিল না, এই সেই যুবক। আকাশ তখন মাইকের সামনে দাঁড়িয়ে বললেন, আমি গত এক বছর ধরে আমার পরিচয় গোপন রেখেছিলাম। আমি দেখতে চেয়েছিলাম অর্থ বা ক্ষমতা ছাড়া মানুষ ভালোবাসতে পারে কিনা। মিস্টার রায়চৌধুরী, আপনার মেয়ে আরিশা রায়চৌধুরী সেই কঠিন পরীক্ষায় পাশ করেছে। সে আমাকে তার হৃদয়ের মানুষ হিসেবে গ্রহণ করেছে, আমার দারিদ্র্যের ছদ্মবেশ সত্ত্বেও। আপনি যাকে সামান্য কর্মচারী ভেবে অপমান করেছিলেন, তিনি দেশের অন্যতম বৃহৎ টেক ফার্মের মালিক। পুরো হলঘরে পিনপতন নীরবতা। প্রণব রায়চৌধুরীর মুখ লজ্জায় লাল হয়ে গেল। তিনি বুঝতে পারলেন তিনি কত বড় ভুল করেছেন। আকাশ মঞ্চ থেকে নেমে সরাসরি আরিশার কাছে গেলেন, যে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে অশ্রুসিক্ত চোখে তাকে দেখছিল। আমাকে ক্ষমা করো আরিশা, এই পরীক্ষাটা দরকার ছিল, আকাশ বললেন। আরিশা তার চোখে চোখ রাখল। তার রাগ বা অভিমান ছিল না, ছিল কেবল গভীর প্রেম। তুমি আমাকে কেন বলনি? আকাশ আলতো হেসে উত্তর দিল, কারণ আমি নিশ্চিত হতে চেয়েছিলাম যে তুমি আমার ভেতরের আকাশ সেনকেই ভালোবাসো, বাইরের আকাশ সেনগুপ্তকে নয়। তোমার বত্রিশ বছরের বিচক্ষণতা আমার জীবনের সবচেয়ে বড় সত্যটা প্রমাণ করে দিয়েছে।
প্রণব রায়চৌধুরী এগিয়ে এসে নত মস্তকে ক্ষমা চাইলেন। আকাশ, আমি আমার ভুলের জন্য সত্যিই লজ্জিত। তোমার মতো একজন গুণী এবং ভালো মনের মানুষ আমার মেয়ের জন্য উপযুক্ত। আমি তোমাদের সম্পর্ক সাদরে মেনে নিলাম। তাদের প্রেমের গল্পে ছদ্মবেশের অবসান ঘটল। আকাশ এবং আরিশার বিয়ে হলো, যা ছিল ভালোবাসা এবং বিশ্বাসের এক বিশাল জয়। তাদের এই গল্প প্রমাণ করে দিল যে জীবনের এই পরিণত বয়সেও ভালোবাসা কেবল মন দেখে হয়, আর মানুষের সত্যিকারের পরিচয় তার অর্থের মোড়কে নয়, বরং তার আত্মায় নিহিত। গল্পটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করো।